কোথায় যেন একটা লেখা পড়েছিলাম লেখাটা কেন মাথা থেকে সরাতেই পারে না দীর্ঘ একটা সময় যাবৎ তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি একজন কি না তাকে হারিয়েছে লেখাটা খুব ছোট কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটার গভীরতা কেউ একজন দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে অপেক্ষা করে যাচ্ছে অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া সাধনা ছাড়াই তাকে পেয়ে গেল সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় ছিল